নমস্কার, আমি আরজি, আর আশা করি বন্ধুরা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে যেই ঘটনাটি আপনারা শুনবেন সেটা আলাদা ঘটনা। মানে আমাদের এখানে যত রকমের ঘটনা আমরা শোনাই, অনেক ধরনের গল্পই আপনারা আমাদের এই চ্যানেলে শুনছেন, ভৌতিক, অলৌকিক, রহস্য। এই ঘটনাটার মধ্যে কিন্তু ভৌতিক, অলৌকিক এই ব্যাপারটাকে যদি একটু সরিয়ে রাখা হয়, তাহলে যে সাসপেন্স ব্যাপারটা ক্রিয়েট হয় সেটা কিন্তু এই ঘটনাটার মধ্যে রয়েছে। এবং আমি বলবো এই ঘটনাটা কিন্তু সত্যি অলৌকিক ঘটনা, আর এরকম ঘটে। এই ঘটনাটার মধ্যে একটু ধর্মের ব্যাপার পেলেও আপনারা পেতে পারেন, কারণ একটা লাভ স্টোরি নিয়ে এই ব্যাপারটা। একটি ছেলে আছে, সেটি আমি নামটি বলছি না, ও এই ঘটনাটা একজনকে বলেছিল, আমি তার থ্রুতে এটা শুনেছিলাম, অনেক দিন আগেই আমি শুনেছি। তো আমি এখানে শোনাবো কি না সেটা ভাবছিলাম, কারণ আমি পারমিশন পাচ্ছিলাম না। যে আমাকে এই ঘটনাটা বলেছিল সে আমাকে পারমিশন দেয়নি এখানে শোনানোর জন্য। তো যাই হোক, পরে তাকে বলে যখন সামনাসামনি আমরা আসলাম, একদিন দেখা হলো, আমি বললাম যে শোন, যদি পারমিশন হয় তাহলে এটা শোনালে খুব ভালো হয়। তবে বললো ঠিক আছে, তবে নামগুলো বলিস না। আমি ঠিক আছে, নামগুলো নয় চেঞ্জ করে দিচ্ছি। তো আমি নামটা চেঞ্জ করেই বলছি। এখানে যেই ঘটনার মুখ্য চরিত্রে রয়েছে দুজন, একটি ছেলে, আমি নামটাকে বলছি অয়ন, আর মেয়েটি হচ্ছে খ্রিস্টান মেয়ে, মেয়েটির নাম আমি দিচ্ছি রোজি। তো অয়ন আর রোজির মধ্যে এই ঘটনাটি ঘটে 2017 সালে, এখানকারই ঘটনা, মানে আমাদের ইন্ডিয়ারই ঘটনা। অয়ন একটা মোবাইল কোম্পানিতে চাকরি করতো এবং ওই চাকরি সূত্রেই ওর সাথে যোগাযোগ হয় এই রোজি বলে মেয়েটার। এবার সময়ের পরিপ্রেক্ষিতে সেই সম্পর্কটা একটু গাঢ় হয়, একটু ডিপ হয়, এবং ওরা ঠিক করে যে ওরা একে অপরকে বিয়ে করবে। এবার হিন্দু আর খ্রিস্টান সবসময় সব জায়গাতে মিল হয় না, এবং এই ঘটনাটি যেহেতু ইন্ডিয়ার মধ্যেই, এবং ইন্ডিয়ান খ্রিস্টান যারা আছে তারা দেখবেন সবসময় তারা মনে করে যে নিজ সম ধর্ম যদি হতো তাহলে খুব ভালো হতো, ধর্মের বাইরে গিয়ে রিলেশন করাটা হয়তো উচিত নয় তাদের কাছে। তো যাই হোক, অয়ন আর রোজি একটা সময় গিয়ে বিয়ে করে এবং তাদের ফ্যামিলি মতের বাইরেই ওদের বিয়েটা হয়। কারণ রোজির ফ্যামিলি বলেছিল অয়নকে যে যদি রোজিকে বিয়ে করতে হয় তাহলে কিন্তু অয়নের ওর ধর্ম চেঞ্জ করতে হবে। এটার পক্ষপাতী ছিল না রোজি। এবং রোজি বলল যে না, আমি যখন ভালোবেসে বিয়ে করছি তখন আমার ধর্ম পরিবর্তনের কোনো দরকার নেই। অর্থাৎ অয়নকে বলেছে সে অয়নের যে ধর্ম সে ধর্মই অয়নের থাকবে, আমি সে ধর্মেই ওকে বিয়ে করব। মানে এটা হচ্ছে রোজি বলেছে। এবার অয়ন কোনো ঝামেলার মধ্যে যেতে চায় না। অয়ন বলছে এটা আমার কোনো ব্যাপার নেই, তোমার বাড়ির লোক যখন বলছে যে আমি যদি খ্রিস্টান হই তাহলেই যদি তোমার সাথে আমার বিয়ে হয় তাহলে আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে আমার কোনো প্রবলেম নেই, আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করতেই পারি। আবার রোজি বলেছে যে না, খ্রিস্ট ধর্মে তোমার আসতে হবে না, তুমি হিন্দুই থাকবে, আমার স্বপ্ন যে আমি হিন্দুকেই বিয়ে করব। তো যাই হোক, রোজির ফ্যামিলি যদিও এই ব্যাপারটা মানেনি। তো বিয়ে হলো ওদের, খ্রিস্টান যেসব রীতিনীতি আছে সেসব রীতিনীতি মেনেই ওদের বিয়েটা হলো। এবং বিয়ে হওয়ার প্রায় বছর খানেকের মধ্যে রোজির ক্যান্সার ধরা পড়ে এবং ক্যান্সারটা খুব ডিপ স্টেজে চলে গেছিলো, কোনোরকমভাবে রোজিকে বাঁচানো যায়নি। রোজি একদিন সকালবেলা হসপিটালেই অ্যাডমিট ছিল, সেখানেই মারা যায় এবং অয়ন রীতিমতো ভেঙে পড়ে আস্তে আস্তে করে। তো অয়ন যেইখানে থাকতো, আমি জায়গাটার লোকেশনের জায়গাটা আমি বলছি না, কারণ হয়তো কোনো সিকিউরিটি ইস্যু হতে পারে। তো অয়ন যেখানে থাকতো সেখানে আস্তে আস্তে করে ওর আর থাকতে ইচ্ছা করতো না। ও বলতো যে ও সবসময় নাকি ওখানে রোজিকে দেখতে পায়, রোজির থাকার, রোজির যেই ঘরটায় রোজি সবসময় বসে থাকতো, ম্যাগাজিন পড়তো, টিভি দেখতো, ওর যেন মনে হয় যে ওখানে রোজি বসে রয়েছে। মানে যা হয় আর কি, বুঝতেই তো পারছেন, এমনিতেই একটা লাভ ম্যারেজের ব্যাপার, তার উপর বেশি দিন তারা সংসারও করতে পারেনি। এবং একটা সময় অয়ন ইন্ডিয়া ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। ও ঠিক করে যে ও ব্যাংকক চলে যাবে এবং সেখানে ও যেই কোম্পানিতে চাকরি করছে সেই কোম্পানিরই ব্রাঞ্চ রয়েছে, সেই ব্রাঞ্চে ও ওখানে চলে যাবে ট্রান্সফার নিয়ে এখান থেকে। তো তাই হয়, আস্তে আস্তে ও এখানকার সব জিনিসপত্রগুলো সামলে, ওর কাজকর্ম যা যা ছিল সব সামলে ও ব্যাংককে যাওয়ার জন্য তৈরি। তো বেশ কয়েক মাস কেটে যাওয়ার পর ও ব্যাংককে শিফট হয়, সেখানে নিয়মিত ওর কাজকর্ম শুরু হয় এবং মোটামুটি ভালোই চলছিল। ওখানে ওকে অফিস থেকে একটা অ্যাপার্টমেন্ট দেওয়া হয়, ও সেখানেই থাকতো। এবার ওর ওয়াইফ যাওয়ার পর, মানে রোজি মারা যাওয়ার বছর দেড়েকের মাথায় অদ্ভুত কিছু সিমটম হওয়া শুরু হয় এবং সেগুলো কিন্তু ওর ওইখানে যেখানে ও রয়েছে ব্যাংককে সেখানেই কিন্তু হচ্ছিল। ব্যাপারটা হচ্ছে, অয়ন রাতে যখন অফিস থেকে ফিরছে তখন ও দেখছে ওর ঘরের লাইটগুলো জ্বলছে, কিন্তু ও বেরোনোর সময় লাইটগুলোকে অফ করে দিয়ে যেত। কখনো কখনো দেখছে বাথরুমের কল খোলা, এগুলো ও তো সব বন্ধই করে দিয়ে যেত। তো বেশ কিছুদিন হওয়ার পর ও একটু অদ্ভুত ধরনের হয়ে গেছিলো, ওর কোনো কিছু ভালো লাগতো না, ও গিয়ে বন্ধ করে দিত। মানে ও অত কিউরিওসিটির মধ্যে ছিল না যে কী হচ্ছে, জানার কি দরকার। ও ভাবছে ও ঠিক আছে, চলছে চলুক। তো ঠিক আছে, এরকম হতে হতে ও একবার ইন্ডিয়াতে আসে, ছুটিতে বাড়িতে আসে এবং ইন্ডিয়াতে এসে ও যেই ঘরে থাকতো, ও রোজিকে নিয়ে যে ঘরে থাকতো সেই ঘরে ওর সব স্মৃতি ওখানে ছড়ানো। ও প্রথমে এসে ঢুকতে চায়নি সেই ঘরে, যা হয় আর কি, এতদিন পর এসছে, আসলেই মনে পড়ে সব পুরনো স্মৃতিগুলো। তো ঠিক আছে, কয়েকদিনের জন্য এসছে, কদিনই বা আর থাকবে, এরকম চিন্তাধারা করে ও ওর নিজের ঘর পরিষ্কার টরিষ্কার করে ওখানে খাওয়া দাওয়া করে রাতে একদিন শুয়ে আছে। হঠাৎ ও দেখছে ওর ঘরের সামনে যে ব্যালকনি, সেখানে কেউ রাত্রিবেলা দাঁড়িয়ে রয়েছে। ও ঘুমের ঘোরে চোখ কষলাতে কষলাতে উঠেছে, ভাবছে কে এখানে। ও গিয়ে দেখছে কেউই নেই। প্রথমে দরজাটা খুলে মানে পর্দা সরিয়ে দেখছে কেউ নেই। ঠিক আছে, দু একদিন গেল। তো একটা সময় পর ও রোজই দেখতে শুরু করছে যে ওই জানলার বাইরে কেউ দাঁড়িয়ে রয়েছে, ওই পর্দার বাইরে কেউ দাঁড়িয়ে রয়েছে, কিংবা দরজা বন্ধ থাকলে দেখবেন নিচে একটা গ্যাপ থাকে, যে ছোট্ট গ্যাপটা, সেই গ্যাপ থেকে মনে হচ্ছে কেউ যেন যাচ্ছে আসছে, একটা ছায়া মতো পড়ছে। এবং ও উঠে অনেকবার করে দেখার চেষ্টা করেছে, কেউই নেই। তো এই ব্যাপারটা বেশ কিছুদিন চলার পর ওর একটু সন্দেহ হয় এবং ও বাড়ির লোককেও জানায়। এবার বাড়ির লোককে জানানোর পর অয়নের এক দাদা ছিল, অয়নের দাদা বলছে এগুলো তোর একটা কোনো মানসিক ভয়, তুই ভেবেছিস এতদিন পর এই ঘরটা বন্ধ ছিল, এসছিস দেখছিস, তোর হয়তো ওই পুরোনো জিনিসগুলো মনে পড়ছে এবং তুই এরকম ভাবছিস। কিন্তু এগুলোকে ইগনোর করার মতো ছিল না, কোনোরকমভাবে অয়ন এগুলোকে ইগনোর করতে পারছিল না, কারণ রেগুলারই এরকমই সাইটিংও দেখতে পাচ্ছে এবং সাইটিংগুলো এতটাই ডিপ হচ্ছে ওর সাথে যে ও কিন্তু ভয়ও পেতে শুরু করে। এবার তখন অয়ন একদিন রোজির বাবার সাথে দেখা করে, বাবাকে গিয়ে বলে যে আপনাদের সাথে কি এরকম কোনো কিছু হচ্ছে? এবার রোজির বাবাও বলে যে হ্যাঁ, ওখানেও রোজিদের যে বাড়ি সেখানেও নাকি ওরকম জিনিস ঘটছে। তখন কিন্তু ওদের মধ্যে এটা একটু ভাবার বিষয় হয়ে ওঠে যে অয়নের বাড়িতেও এরকম একটা সাইটিং হচ্ছে, অয়নের শ্বশুর বাড়ি মানে রোজির বাড়িতেও এরকম একটা সাইটিং হচ্ছে, কারণটা কি? তখন অয়ন একদিন রোজির বাবার সাথে ওখানকার লোকাল একটি চার্চে গিয়ে ওখানে ফাদারের সাথে কথা বললো। এবার ফাদার ওদের দুই বাড়িতেই আসলো, অয়নের বাড়িতেও আসলো এবং রোজির বাড়িতেও গেল। ওখানে গিয়ে ওদের যা যা করার থাকে খ্রিস্টান নিয়মে, হোলি ওয়াটার এসব অনেক কিছু দিয়ে ওরা ছড়িয়ে ওখানকার যেসব পূজা আর্চা থাকে সব কিছু করে বলে গেল যে দেখুন কিছুদিন কীরকম অবস্থা হয়, যদি এখনও আপনাদের মনে হয় যে এরকম রাত বেরাতে ওরকম কিছু সাইটিং আপনারা দেখছেন, তারপরে আমাকে জানাবেন, আমি অন্য ব্যবস্থা করব। এটা ফাদার বলে চলে গেছে। তারপরেও বেশ কিছুদিন ওরকম সাইটিং হওয়া শুরু হয় এবং এবার যেন সাইটিংটা আরও বাড়তে থাকে। মানে এই যে ছায়ার কথা আমি বললাম যে মনে হচ্ছে কেউ দাঁড়িয়ে রয়েছে, দরজার ওই ফাঁক দিয়ে তলা দিয়ে দেখা যাচ্ছে ছায়াটা দৌড়ঝাঁপ করছে, সে যেন জানান দিচ্ছে যে এই যে ফাদার এসে কাজগুলো করে গেল সেগুলো করে কিন্তু ঠিক করেনি। মানে অয়নের উচিত হয়নি ফাদারকে গিয়ে জানানোর যে এইগুলোকে বন্ধ করতে, কারণ ওই ছায়া শক্তি যে এরকম দৌড়াদৌড়ি করছে সে কিন্তু আরও পাওয়ারফুল হয়ে উঠছে। তখন কিন্তু অয়ন খুবই ভয় পেয়ে যায় এবং ফাদারকে গিয়ে বলে, এবং ফাদার আরও 5-6 জন ফাদারের সাথে মিলে ব্যাপারটা নিয়ে আলোচনা করে এবং আলোচনা করে বলে যে এই ব্যাপারটা যেটা ঘটছে সেটা কিন্তু অয়নের স্ত্রী অর্থাৎ রোজিরই কোনো একটা আত্মা ওখানে ঘোরাঘুরি করছে এবং সে কিন্তু ওই বাড়িটা ছেড়ে যেতে চাইছে না। এই কারণে যখন প্রথম অয়ন ফাদারকে নিয়ে গেছিলো তখন ওই যে ঘটেছিল সাইটিংটা বেড়ে গেছিলো, সেটা কিন্তু এই কারণেই, কারণ খুব জেদ হয়ে গেছিলো তার। এবং ফাদার এটাও বলেছিল যে এই সব আত্মারা কিন্তু খুব জেদি আত্মা হয়, এদেরকে একবার যদি হাতের মুঠোয় না নেওয়া যায় তাহলে কিন্তু কোনো বড় ক্ষতি হলেও হতে পারে। তখন অয়ন বললো যে এর জন্য তাহলে কী করতে হবে, আমিও চাই না যে রোজির আত্মা এরকমভাবে ঘুরুক, কেন আমি চাই রোজি এখন যেখানে চলে গেছে সেখানেই গিয়ে থাকুক, ভালোভাবে থাকুক, সে আমাদের এই লোকে যখন নেই তাহলে কেন আমাদের এই লোকে সে আসবে। তখন ফাদার বলল যে দেখো, তোমাদের বিয়েটা যেরমভাবে হয়েছিল সেটা কিন্তু মতের বাইরে, কারণ তুমি বিয়ে করেছিলে খ্রিস্টান রীতি মেনে এবং তোমার ওয়াইফ কিন্তু চেয়েছিল যে সম্পূর্ণ তুমি হিন্দু ধর্মেই বিয়েটা করো। তখন অয়ন বললো, তাহলে আমি এবার কী করবো বলুন? তখন ফাদার বললো যে রোজি যখন মারাও যায় তখন কিন্তু তুমি ওর যে শেষকৃত্য সম্পূর্ণ করেছিলে সেটাও কিন্তু খ্রিস্টান মতে করেছিলে। তুমি হিন্দু হয়ে ওকে ওর বাড়ির দিকের যে ব্যাপারটা তুমি নিয়ে এসছো, অর্থাৎ তুমি নিজে হিন্দু, তুমি বিয়ে করেছো খ্রিস্টানকে এবং তুমি তার শেষকৃত্য সেটা তুমি করছো খ্রিস্ট ধর্মে, সেটা কিন্তু কোনো রকমভাবে সম্ভব নয়। এবার সেই কারণেই রোজির আত্মা কিন্তু এখনও এখানে এই লোক ছেড়ে যেতে পারছে না। তখন অয়ন বললো, তাহলে আমি কী করব? ফাদার তখন বলল যে তুমি হিন্দু পুরোহিতের সাথে যোগাযোগ করো এবং তোমার ওয়াইফের শেষকৃত্য সম্পূর্ণ করো হিন্দু মতে, তারপর দেখো কী হয়। তো অয়ন তখন যাই হোক ওর বাড়িতে কিছুদিনের জন্য ছুটিতে এসছে এবং এরম সাইটিং দেখে ও ছুটিটা আর একটুখানি এক্সটেন্ড করে এবং এখানে একজন পুরোহিতের সাথে যোগাযোগ করে রোজির সম্পূর্ণ যেসব ওর শেষকৃত্য ছিল সেটা একদম হিন্দু মতে করা হয় এবং করার 2 থেকে 3 দিনের মধ্যে এই ঘটনাটি কিন্তু কমতে শুরু করে এবং একটা সময় গিয়ে সম্পূর্ণ দেখা যায় যে এই সাইটিংগুলো বন্ধই হয়ে গেছে। তখন অয়ন বুঝতে পারে যে হ্যাঁ, একটা বড় ভুল ওর দিকে হয়েছিল, কারণ ওর এটা করা উচিত হয়নি। ও হিন্দু মতে যদি সব কিছু করতো, কারণ ওর ওয়াইফ সবসময়ই বলতো যে ও সম্পূর্ণ হিন্দু মতেই সব কিছু করতে চায়, কারণ হিন্দু ঘরে যখন বিয়ে হয়েছে হিন্দু কালচারটাই মানতে হবে। কিন্তু অয়ন সেই হয়তো কিছু ভুল করেছিল, সব কিছু হয়তো ওর স্ত্রীকে বলেনি কিংবা তার বিপক্ষে চলে গেছিলো, সে কারণেই এরকম ঘটেছিল। যেহেতু তার বিপক্ষে এই ব্যাপারটা ঘটে এবং তার বিয়ে হয় খ্রিস্টান মতে, তার মৃত্যুর পর তার যে শেষকৃত্য সেটাও করা হয় খ্রিস্টান মতে, সেই কারণে কিন্তু এই যে আত্মা ও কিন্তু সবসময় ঘুরতো, কারণ ও চাইতো যে ও নিজে হিন্দু এবং ওর শেষকৃত্য যেটা সেটাও কিন্তু হিন্দু মতেই করা হোক। সেই কারণেই অয়ন যখন হিন্দু মতে তার শেষকৃত্য করলো, তারপরে কিন্তু ব্যাপারটা আস্তে আস্তে করে কমতে শুরু করলো। তো বন্ধুরা, এই সব জিনিসগুলো সবসময় হয়তো হয় না এবং যেই সব জায়গায় হয় সেগুলো যাদের সাথে হয় তারাই জানে যে তারা কত প্রবলেম ফেস করে। তো এই ঘটনাটি কীরকম লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। ঘটনাটি আমার কাছে খুবই একটা দুঃখজনক ঘটনা আমি বলবো। ঘটনাটির মধ্যে ভয়াবহ ব্যাপারটা যতটা রয়েছে তার থেকে বেশি দুঃখ রয়েছে, কারণ এরকম একটা কাপেল যারা কিছুদিনের মধ্যেই দুজনের থেকে অনেকটাই দূরত্বে চলে যায়। তো বন্ধুরা জানাবেন কীরকম লাগলো, কমেন্ট সেকশানে লিখবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন, একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। দেখা হচ্ছে পরের কোনো এপিসোডে নতুন একটা ঘটনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন আমার সঙ্গে RG radio station. নমস্কার।